প্রিয় মানুষের হাতটা ধরে সুন্দর এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়ানোর ইচ্ছে হয়তো সবারই থাকে, কিন্তু সব মানুষের সেই ইচ্ছেটা পূরণ হয় না। হয় জীবনসঙ্গী মন মতো হয় না, না হলে জীবনসঙ্গী ঘোরাঘুরি পছন্দ করে না। এছাড়াও আরো অনেক রকমের বাধা বিপত্তি জীবনে থাকে। তবে আমার কাছে মনে হয় কারো জীবনই আসলে 100% না, তাই সেখানে ভুল ত্রুটি, দোষ গুণ, সময় অসময় সবকিছুই থাকবে। আর এই সব কিছুকে উপেক্ষা করে হলেও নিজেদেরকে সময় দেওয়ার জন্য হলেও এরকম সুন্দর কোনো জায়গায় ঘুরতে চলে যেতে হবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জেলাগুলোর মধ্যে একটা হচ্ছে বান্দরবন। আর সেই বান্দরবনে আসলে এখানকার সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে অন্যতম হচ্ছে নীলগিরি। সেখানে সবাই কম বেশি ঘুরতে আসে। তাই এবার বান্দরবন ট্যুরে প্রথমেই আমরা ঘুরতে চলে এসেছিলাম নীলগিরি। কিন্তু এখানে এসে দেখি একদম বেহুশ হওয়ার মতো অবস্থা, কারণ এত এত মানুষ। বর্তমানে না আসলে মানুষ যারা আমরা আছি সবাই না ঘোরাঘুরি পছন্দ করি। একটু একটু টাকা পয়সা গুজগাছ করতে পারলেই আমরা একটা ট্রিপে চলে যাই, কারণ এখন আসলে শহরের জীবন এত বেশি যান্ত্রিক হয়ে গেছে যে ওইভাবে আসলে রিল্যাক্স করার কোনো সুযোগ নেই। সেই জন্যই সবাই হয়তো একটু ঘোরাঘুরির দিকে বেশি ফোকাস করে। যাই হোক, এই তো চলে আসলাম নীলগিরি। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন 100 টাকা করে। আর এই নীলগিরি হিল রিসোর্টে আপনি ঢুকে নির্দিষ্ট কোনো টাইম নেই, আপনার যতক্ষণ ইচ্ছে ততক্ষণই কিন্তু এখানে থাকতে পারবেন। নীলগিরি হিল রিসোর্টে ঢোকার জন্য দুইটা রাস্তা আছে, সরাসরি আপনি মেন জায়গা দিয়েও ঢুকতে পারেন অথবা এই সাইড ধরেও আগাতে পারেন। তো ভাবলাম এই ভিতরটা দিয়েই যাই, এখান দিয়ে সবাই যাচ্ছে আর এই জায়গার লোকটাও বেশ সুন্দর। আর মনটা একদম ফুরফুরে লাগতেছিল, যেদিকেই তাকাই সেদিকেই যেন সবুজ আর সবুজ আর পাহাড়ের সৌন্দর্যের চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছিল। আর সেই সাথে রোদ মেঘ সবকিছুর একটা অন্যরকম মানে মিলন মেলা, যা আসলে চোখে দেখা যায় কিন্তু বলে বোঝানো যায় না। যদিও আমার সমুদ্র বেশি পছন্দ, বাট পাহাড়ের সৌন্দর্যও কিন্তু কোনো অংশে কম না। আমার হাজব্যান্ডের আবার পাহাড় বেশি পছন্দ, তো এবারে ঘোরাঘুরিটা সে বেশি এনজয় করবে, কারণ এবার যেখানে যেখানে আমরা ঘুরবো না কেন সবই হচ্ছে বান্দরবনের পাহাড় আর পাহাড়। তো মেন রিসোর্টে যাওয়ার জন্য মোটামুটি অনেকটা রাস্তা একটু হেঁটেই সামনের দিকে আগাতে হয়। তারপরে এই জায়গাটা আবার কিছুটা জায়গায় সিঁড়ি করা আছে, তো সেটা ধরেই উপর দিকে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে সময় নিয়ে এসে দু একদিন এখানে থাকতেও পারবেন। বিভিন্ন ক্যাটাগরিতে এখানে আপনারা হচ্ছে রুম পেয়ে যাবেন। তবে আমরা এবার থাকার জন্য আসিনি, জাস্ট ঘোরাঘুরি করে এখান থেকে চলে যাব। আর এই জায়গা থেকে একটা ইনফিনিটি ভিউ পাওয়া যায়, এত সুন্দর জায়গাটা, মানে ক্যামেরায় আসলে মনে হচ্ছে যে একদম মেঘগুলোর জন্য কুয়াশার মতো লাগতেছে, বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে আসলে এই সৌন্দর্য বলে ভাষায় প্রকাশ করার মতো না। মনে হয় যে এখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেয়া যাবে। ঘোরাঘুরির ফাঁকে আবার এই গাছ নিয়ে একটু গবেষণা করছিলাম। গাছটা অনেকটা দেখতে খেজুর গাছের মতো, ফলও সেরকম হয়েছে, কিন্তু আসলে গাছটা খেজুর গাছ না। আর এটার মধ্যে তেমন একটা কাঁটাও ছিল না, তো সেটা নিয়ে দুজনে একটু ঘাটাঘাটি করলাম এটা আসলে কি গাছ। আর এদিকে দেখলাম আরেক গাছ ভরা খালি কাঁঠাল আর কাঁঠাল। বান্দরবন এসে এবার যেটা দেখলাম, মানে এত পরিমাণ আম কাঁঠাল দেখেছি গাছ ভরা, তা দেখেই মানে অন্যরকম সুন্দর লাগতেছে।
আর গাছে একদম পেকে পেকে আছে, কেউ ধরেও না খায়ও না, কারণ এখানে সবার বাসায় অহরহ এরকম গাছ, সেই জন্যই হয়তো কারো গাছের জিনিস কেউ ধরে না। যাই হোক, এদিকে দুজনে মিলে সুন্দর হচ্ছে ছবি তুলছিলাম, রিলস ভিডিও করছিলাম। সচরাচর তো দেখা যায় ও প্রচুর ব্যস্ত থাকে ওর অফিস নিয়ে, ওইভাবে তাকে খুঁজেই পাওয়া যায় না। যদি কোথাও দূরে ঘুরতে নিয়ে যাওয়া যায় তাহলে হচ্ছে তাকে তার মতো করে পাওয়া যায়, আদারওয়াইজ তাকে খুঁজে পাওয়া যায় না, এত বেশি ব্যস্ত থাকে।
এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, থাকার জন্য প্ল্যান করে এই জায়গাটায় আসা যাবে। এখন সিঁড়ি ধরে যে নামছি, এখানেও কিন্তু একটা রুম আছে। তো তাদের মানে পুরা রিসোর্টটাই ছড়ানো ছিটানো, বিভিন্ন জায়গায় বিভিন্ন হচ্ছে রুমগুলো আছে। এক একজনের প্যাকেজ অনুযায়ী আপনারা এক এক রকম বাজেটের মধ্যে রুম হচ্ছে গিয়ে পাবেন।
নীলগিরি যেহেতু একেবারে আসলে পাহাড়ের চূড়ায় অবস্থিত, যার কারণে উপর থেকে চারিদিকের খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। আর চারিদিকেই হচ্ছে পাহাড়, পাহাড়ের ভিতরে ছোট ছোট গ্রামের মতো। আর এত সুন্দর মনে হচ্ছে যে গ্রামগুলো মেঘে ঢেকে আছে, কিছু জায়গা কিছু জায়গা রোদ, মানে সবকিছু মিলিয়ে দারুণ সুন্দর একটা ভিউ, অসম্ভব রকমের ভালো লেগেছে এই জায়গায় ঘুরতে গিয়ে। সারা রাত জার্নি করার পরেও এই জায়গাগুলো দেখে এত বেশি ভাল লাগছিল, যার কারণে ক্লান্তির কথা একদমই মনে ছিল না। মনে হচ্ছিল যতটা টাইম এই জায়গায় একটু সুন্দরভাবে কাটানো যায়, সুন্দর কিছু মেমোরি ক্রিয়েট করা যায়, সেই দিকেই আসলে ফুল ফোকাসটা ছিল। আর ফুল বান্দরবন ট্যুরেই এবার সুন্দর সুন্দর অনেক ছবি তুলেছি, ছবিগুলো আপনাদের সাথে ফেসবুক পেজে শেয়ার করে দিব। তো যারা এখনো আমার ফেসবুক পেজ ফলো করেননি তারা অবশ্যই লাইক ফলো করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতেও একটা লাইক করে দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। আর এখানে একটা মজার জিনিস দেখায় আপনাদের জন্য, কাট করলাম না, সেটা হচ্ছে জামাই বউ মিলে একটা রোমান্টিক ভিডিও করতে গিয়েছিলাম। এর মধ্যে অনেক অনেক মানুষজন চলে আসছিল, বেশ চারবার পাঁচবার ব্রেক দিয়ে দিয়ে তারপরে হচ্ছে এই ভিডিওটা করতে হয়েছে। আপনাদের তো সবসময় সুন্দর ভিডিওটা দেখাই দেই, বাট এর ভিডিওর পিছনে যে কতটা টাইম দিতে হয় সেটা আসলে ভিডিও যখন আমরা করি বা যারা করে তারা আসলে বুঝতে পারবে। আর এখানে এই যে দেখেন আরেকটা সুন্দর ছোট্ট একটা কটেজ ছিল, এরকম ছোট ছোট অনেকগুলো কটেজ নিয়েই হচ্ছে গিয়ে এই রিসোর্টটা। তবে রিসোর্টের আপনি যেই দিকেই থাকেন না কেন সেই দিক থেকে একদম ইনফিনিটি সুন্দর একটা ভিউ পাবেন। আর সেই সাথে এরকম ঢালু উঁচু নিচু রাস্তা তো আছেই। তো এই রাস্তা ধরে সোজা সামনের দিকে চলে গেলে হচ্ছে হেলিপ্যাড, তো সেই জায়গায়ও আপনাদেরকে নিয়ে যাব, সাথে আমিও যাব। তবে আমার মানে দিন যত বাড়ছিল একটু একটু টায়ার্ড লাগতেছিল, কারণ যেহেতু রাতে ঠিক মতো ঘুম হয়নি, তারপরে দিনে আবার শুরু হয়ে গেছে ঘোরাঘুরি, সেই জন্য। আর ঢাকা থেকে দেখেন ক্যারি করে বাটার বন নিয়ে আসছিলাম, তো সেটাই মনে করে হচ্ছে গিয়ে হাজবেন্ড খেতে দিতেছে, বলে তুমি খাও। তো এখানে এসে বাটার বন খাচ্ছিলাম, সেটা নিয়ে অনেক মজা করতেছিলাম দুইজনে যে ঢাকার বাটার বন এখন বান্দরবনে বসে আমরা খাচ্ছি। সো মোটামুটি অনেকটা রাস্তা হেঁটেই হচ্ছে হেলিপ্যাডের দিকে আপনাদেরকে যেতে হবে। তো এই জায়গাটা এবার আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর হেলিপ্যাডের এই জায়গায় এসে সবাই একদম হাত টাত খুলে ছবি তুলতেছে, কারণ এই জায়গাটাই আসলে এরকম সুন্দর যে সবাই সবার মন মতো ছবি ভিডিও করা নিয়ে ব্যস্ত।
দেখেন বন্ধুগণ, আমার গাছে কত আম হয়েছে। এই যে আম, এই যে আম, ঝড়ে কিছু আম পড়েও গিয়েছে, আর প্রচুর প্রচুর আম হয়েছে। এই গাছটা লাগিয়েছি মাত্র 2 বছর হয়েছে, তাতেই দেখেন এত এত ফলন। বলেন বাম্পার ফলন হওয়ার কারণ কি আপা? কারণ জানি না। আপনারা আম খেলে সবাই চলে আসবেন নীলগিরিতে, আপনাদের জন্য স্পেশাল লাগেছে। এখানে আম পড়েও আছে অনেক, ঝড়ে মনে হয় পড়ে গেছে, এই যে ঝড়ে আম পড়ে গেছে, এখন আমিও পড়ে যাইতেছি। এখান থেকে পড়ে গেলে শেষ, আর বাড়িতে যাওয়া লাগবে না। এগুলো মানে কষা কষা না,
কি জানি।
চলো।
এই রিসোর্টের মধ্যেও আমরা অনেকগুলো আম গাছ দেখতে পেলাম, কাঁঠাল গাছ, যেগুলো একদম ফল হয়ে ভরে আছে আর কি। আর রাস্তা দিয়ে আসার সময় আমরা প্রচুর পরিমাণ হচ্ছে আম গাছ দেখেছি, মানে আমের ভারে গাছ একদম হেলে আছে এরকম অবস্থা, আর কেউই পারে না। এটা যদি শহরে হতো বা আমাদের সব গ্রামে হতো তাহলে তো গাছই সহ মনে হয় তুলে নিয়ে চলে যেত, এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি আমরা এই জায়গার ঘোরাঘুরি শেষ করলাম। আর অতভাবে আসলে ডিটেলসে ভিডিও করতে পারিনি, কারণ তাহলে দেখা যায় কি নিজেদের মতো করে রিল্যাক্সে সময় কাটানো যায় না ভিডিওর দিকে ফুল ধ্যান দিতে গেলে। তাই ফাঁকে ফাঁকে একটু ভিডিও রেখেছি মেমোরি হিসেবে, আর সেই সাথে নিজেদের মতো করেও সময়টা এনজয় করেছি। তো যারা এখনো বান্দরবন আসেননি তাদের সবাইকেই বলবো অবশ্যই একবার হলেও বান্দরবন ঘুরে যাবেন। সত্যি বলছি অনেক বেশি ভাল লাগবে, বিশেষ করে যাদের পাহাড় পছন্দ বা প্রাকৃতিক পরিবেশে ঘোরাঘুরি পছন্দ তাদের তো দারুণ লাগবে। আর বান্দরবন আসলে একবার হলেও আপনারা এই নীলগিরি রিসোর্টে কিন্তু ঘুরে যেতে পারেন। এই রিসোর্টটাও বেশ সুন্দর, বা থাকার জন্যও আসতে পারেন। তো এবার একটা মজার ব্যাপার দেখাই, দেখেন আমি হচ্ছে গিয়ে উপরে গাছের সাথে দাঁড়িয়ে ছবি তুলতে চেয়েছিলাম, তো সেই লোক ছবি না তুলে আমার ভিডিও করতেছে, আর আমি দাঁড়াতে গিয়ে ওখানে পড়ে গেছি আর কি। তো অনেক হাঁটাহাঁটির পরে খুব বেশি টায়ার্ড লাগতেছিল, তাই তাদের এখানে একটু বসেছিলাম। আর এখানে কিন্তু রেস্টুরেন্ট এরিয়াও আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে দুপুরের বা বিকেলের যে কোনো টাইমের খাবার দাবার কিন্তু মানে খেতে পারবেন। এবং তাদের মেনুও বেশ ভালোই দেখলাম। তো এখানে এই যে তাদের একটা রেস্টুরেন্টের উপর সাইডটা যাচ্ছে, ওখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তাই ভাবলাম উপরের জায়গাটা মিস করব কেন, যতই টায়ার্ড লাগুক না কেন ঘুরতে যখন এসেছি তো বেশি বেশি করে ঘুরবো। তবে কালকের জন্য একটু এনার্জি জুগিয়ে রাখতেছিলাম, কারণ কালকে একটা মানে অসাধ্য কাজ সাধন করতে যাব। সো সেই জন্য হচ্ছে গিয়ে এনার্জি একটু জমিয়ে জমিয়ে রাখতেছিলাম, না হলে কালকে সেই যে জায়গায় যেতে চাচ্ছি আমরা ওখানে যেতে পারবো না। তো নেক্সট ভিডিওতে দেখাবো কোথায় যাওয়ার জন্য আমি এনার্জি বাঁচিয়ে রেখেছি। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেল এবং পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবার সাথে দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।